নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে আগের থেকে একটু ভালো আছি। এই ওয়েদারের জন্য একটু জ্বর সর্দি তো লেগেইছে, ওই জন্য গলার আওয়াজটাও একটু বদলে গেছে, বুঝতেই পারছেন। তো চলুন দেরি না করে ঝটপট আজকে একটা নিরামিষ রাতে রুটি দিয়ে খাওয়ার একটি রান্না শেয়ার করছি, তন্নিদির থেকে ইন্সপায়ার হয়ে। ফার্স্টে আমি এখানে ঢ্যাঁড়স দিয়ে রান্নাটা শুরু করব, তাই ফার্স্টে আমি এখানে ঢ্যাঁড়সগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, একটি ঢ্যাঁড়সের দুটি দিক মুখ কেটে মধ্যিখান থেকে অর্ধেক করে টুকরো করে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটি ঢ্যাঁড়স ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই ঢ্যাঁড়সগুলো কাটতে কাটতে ততক্ষণ আমি একটা মশলা এখানে তৈরি করে নিচ্ছি। এখানে আমি 2 চামচ মতো একটু বেসন হালকাভাবে গরম করে নেব, মানে ভেজে নেব। কিন্তু দেখবেন যেন বেসনটা একেবারে পুড়ে না যায়, হালকা ড্রাই রোস্ট যেটা বলে সেটাই যেন হয়। অল্প ঢ্যাঁড়স আছে আমার, তাই আমি এখানে 2 চামচই ব্যবহার করলাম, বেশি না। বেসনটাকে খুব ধৈর্যের সাথে ভালো করে আমি ভেজে নেব, পুড়তে দেব না, কিন্তু সুন্দরভাবে রেডি করে নেব। কেননা এটাকে ঠান্ডা করে তারপর এটাকে দইয়ের সাথেও মেশাতে হবে। দেখুন বেসনটা আমাদের ভাজাও হয়ে এসছে। ভাজা বেসনের একটা সুন্দর গন্ধ বেরোয়, যেটা হলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যেটা রেডি হয়ে গেছে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দানা দানাটাও কেটে গেছে, বেসনটা আমাদের রেডি। এবার আমি এখানে একটু সর্ষের তেল দেবো, বেশি না, অল্প একটু সর্ষের তেল।
আর দেব পরিমাণ মতো গোটা জিরে। এগুলো গরম হতে হতে এর মধ্যে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দেবো। ব্যাস, এটাই ফোড়ন, আর কিছু লাগবে না। গোটা গরম মশলা বা গোলমরিচ কিছুই দেবো না। এগুলো যখন একটু গরম হবে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে ভেজে নেব। এটাকে আমি নিরামিষভাবে করছি, আপনারা ইচ্ছে হলে এতে একটা পেঁয়াজ দিতে পারেন। পেঁয়াজ দিলে এর স্বাদটা আর একটু বেটার হবে। একটা পেঁয়াজ দিলেই এনাফ, তবে আমি আজকে এটা পেঁয়াজ ছাড়াই করছি। আঁচ কমিয়ে ঢ্যাঁড়সটাকে হালকাভাবে ভাজবো, জল দেব না, হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ঢ্যাঁড়সটা আমাদের ভাজা হচ্ছে। এই পর্যায়ে এবার এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলাটা কিছুই না, শুধু যে বেসনটাকে আমরা ভেজে রেখেছিলাম সেই বেসনটার মধ্যে আমি দেব টক দই, পরিমাণ মতো টক দই। ধরুন আমি এখানে 2 চামচই ইউজ করছি, বা একটু বেশি দিলাম, 2.5 চামচ, 2.5 চামচ টক দই। আর তার সাথে মশলা বলতে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, আর ভাজা মশলা বা গোটা ভাজা যে জিরে থাকে, জিরে গুঁড়ো, আমি এখানে একটু পেস্ট বানিয়েই রাখি সবসময়তে, সেই একটু মশলা। ব্যাস, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আর নুন দিইনি, তাই আমি এখানেই দিচ্ছি। পরিমাণ মতো নুনটা দিয়েছি। আর দেবো একটু ব্যালেন্স করার জন্য চিনি। পরিমাণ মতো এবার জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে তৈরি করে নেব।
মাঝে মাঝে এটাকে একটু নাড়িয়েও দেবো যাতে নিচে ধরে না যায়। এটাকে একেবারে ভালো করে মেশাবেন যাতে টক দই বা বেসনের ডেলাটা কোনোভাবেই না থাকে। আমি চেষ্টা করছি ভালো করেই মেলাতে। ভাজা হয়ে এসছে, ঢ্যাঁড়সটা নরমও হয়ে গেছে। এই অবস্থায় এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, যে যেমন ঝাল খান সেরকম দেবেন। দেখুন ঢ্যাঁড়সটা নরমও হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে ওই মিশ্রণটা আমি এবার দিয়ে দেবো। সামান্য বাটি ধুয়ে একটু জল দিয়ে ওই জলটাতে এটাকে আমি সিদ্ধ করে নেব। দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি একটু গ্রেভিটা ঘন হওয়ার জন্য। আমাদের দই ভেন্ডি রেসিপি একেবারে তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এর ওপরে একটুখানি ধনে পাতা বা কাসুরি মেথি দিতেই পারেন, আমি আর দিচ্ছি না। আমি এটাকে একেবারে নর্মালভাবেই রাখছি। আর একটু শুকনো শুকনো করে নাবালেই তৈরি আমাদের দই ভেন্ডি।
সম্পূর্ণ নতুন স্বাদে দই ভেন্ডি আমাদের রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটি রুটি, পরোটা, ভাত যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়। সকালে জলখাবারও খেতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর Indur Heshel-এর সাথে জুড়ে থাকবেন। নমস্কার।